নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করলে স্বাধীনতা বিপন্ন হয়, তাই ভেদাভেদ ভুলে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাজধানীর রাওয়া ক্লাবে পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের স্মরণ অনুষ্ঠানে সেনাপ্রধান আরও বলেন, যে কোনো ভালো উপদেশ গ্রহণ করবে সেনাবাহিনী।
আছে দেশের আপামর।
দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন নিহতের বিভীষিকাময় দিনটি স্মরণ করা হচ্ছে রাষ্ট্রীয় মর্যাদায়। এ উপলক্ষে মঙ্গলবার সকালে আয়োজন করা হয় স্মরণ অনুষ্ঠানের। এতে যোগ দিয়ে সেনাপ্রধান বলেন, পিলখানা হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করছে কেউ কেউ।
এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না।
নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি বন্ধ করে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান সেনাপ্রধান।
আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ইউনাইটেড থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব।
ডিসেম্বরের মধ্যেই নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশার কথাও বলেন সেনাপ্রধান।
আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন, আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য সব বাহিনীকে একযোগে কাজ করার কথাও বলেন সেনাপ্রধান।
দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত।
Mehin Moni, D B C news, Dhaka.